গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। সকালের বাসি কাজ সেরে চলে এসেছি, এখন চা বানাবো। এক সাইডে চা বসিয়েছি আর এক সাইডে তাওয়া বসিয়ে দিয়েছি। পাউরুটি আছে 3 পিস, সেই পাউরুটিটা সেকবো আর চা করবো, ওটাই আমি খাবো। আর এদিকে ভাতও করে নিয়েছি, তার আগে তোমাদেরকে দেখানো হয়নি। সেদ্ধ ভাত করেছি সকালের মতো। তোমাদের দাদাভাই টিফিন খেতে আসবে 10:30টার দিকে, আর ছেলেও খাবে ভাত। আবার দুপুরে রান্না করব। এখন রেডিও হয়ে গেছি, রেডি হয়ে চা বসিয়ে দিয়েছি। এদিকে বাজারে যাব, তাই ভাবলাম একবার রেডি হয়ে তারপর চাটা বসাই, তাই রেডি হয়ে চাটা বসিয়েছি ওদিকে। আর এদিকে পাউরুটিটা সেঁকে নিচ্ছি। চলো এগুলো বানিয়ে খেয়ে নিয়ে বাজারে যাব। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম বাজারে। দেখো বাজার থেকে চলে এসেছি, একটা লাউ কিনে নিয়ে এসেছি। লাউটা বললো কচি হবে, জানি না কি হবে। এদিকে কুমড়ো নিয়ে এসেছি, বেশি কিছু আনি, শুধু একটু আধটু সবজি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি উচ্ছে, আর এদিকে নিয়ে এসেছি দেখো উচ্ছেটা ভালোই, মোটামুটি ভালোই ছিল। আর এদিকে নিয়ে এসেছি মাছ, আর এই যে একটু সার, একটু হলুদ, এই সবগুলো নিয়ে এসেছি। আলু নিয়ে এসেছি, একটু মুগ ডাল, সব কিছু যেটুকু দরকার সেটুকু একটু একটু করে নিয়ে এসেছি। আর মাছ নিয়ে এসেছি, মাছের তেলও নিয়ে এসেছি।
স্নান করে একেবারে চলে এসেছি, সবজি কাটছিলাম, কেটে গুছিয়ে রেখে স্নানটা করে নিয়েছি। বেলা হয়ে গেছে, একেবারে স্নানটা করে এসে তাই রান্না বসালাম। এদিকে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আজকের আর বেশি কিছু করব না, এই চচ্চড়িটা বানাবো আর উচ্ছে আলু ভাজা করব।
তো বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে নিচ্ছি, আমিও খেয়ে নেব। আর ব্লগটা বেশি বাড়ালাম না। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।